আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে ঐকিক নিয়ম। ওকে, তো আপনাকে যে বলে যে ঐকিক নিয়ম বলতে আমরা সংক্ষিপ্ত হয় কি বুঝি, এটা সতেরো পেজ কিন্তু। তো এই ঐকিক নিয়ম বলতে আমরা মনে করবেন যে আপনি ঐকিক নিয়ম যে বলেন এখানে একটু বাংলা ভাষায় বলি, এখানে ঐকিক নিয়ম সবই বাংলায় বলতেছি। তো এই ঐকিক, হ্যাঁ ঐকিক বলতে আমরা যেটা বুঝবো এখানে যে জাস্ট এক টাকা, এক টাকা একজন, মানে যখন আমাদের এখানে এককভাবে কোনো কিছু বের করতে বলা হয় তখন এটা হচ্ছে ঐকিক নিয়মের মাধ্যমে বের করা লাগে। কার মাধ্যমে? ঐকিক নিয়মের মাধ্যমে, বুঝছেন? এটা আর কি বিষয়। ঐকিক মানে হচ্ছে একক আর কি বুঝাচ্ছে এখানে। আমি এখানে একটা কোশ্চেন দেখতেছি, আটটি ডিমের দাম কি বাহাত্তর টাকা আছে এখানে, আটটি ডিমের দাম কি বাহাত্তর টাকা, তাহলে বলছে এরকম পনেরোটি ডিমের দাম কত? তো আপনি আটটি ডিম থেকে তো ডিরেক্ট এখানে পনেরোটা ডিম বের করতে পারবেন না, আপনাকে প্রথমত আটটি ডিম থেকে একটি ডিমের দাম মূল্যটা বের করতে হবে এখানে। কয়টি ডিমের? একটি ডিমের। তো এখানে দেওয়া আছে দেখুন আটটি ডিমের মূল্য কত এখানে বাহাত্তর টাকা। তো একটি মূল্য ডিমের মূল্য কত হবে এখানে? এই বাহাত্তরকে আপনি করবেন কি আট দিয়ে ভাগ করবেন এখানে। ওকে, এই বাহাত্তরকে আট দিয়ে ভাগ করলে কিন্তু আপনি কিন্তু কি পাবেন এখানে একটি ডিমের মূল্য পাবেন। তো এখানে আট নং বাহাত্তর নয় টাকা এখানে, তাহলে একটা ডিমের মূল্য কত এখানে নয় টাকা। ক্লিয়ার? তো একটা ডিমের মূল্য আমাদের প্রথমত একটা ডিমের মূল্য নির্ণয় করলাম। তো একটা ডিমের মূল্য যদি আমাদের নয় টাকা হয় তাহলে আমাদের এখানে পনেরোটা ডিমের মূল্য কত এখানে? তাহলে পনেরোর সাথে গুণ হবে, তো নয় গুণন কত এখানে পনেরো এখানে। ওকে, এটা করলে কিন্তু হয়ে যাবে এখানে। তো এখানে দেখুন এই একটি ডিমের আটটি ডিমের মূল্য কত এখানে আমাদের বাহাত্তর টাকা। তাহলে একটি ডিমের মূল্য কি এই বাহাত্তরকে ভাগ করলে কি নয় হবে এখানে। আবার তাহলে পনেরোটা ডিমের মূল্য কত গুণ হবে এখানে। কেন গুণ হবে? কারণ একটা ডিমের মূল্য যদি আমাদের এখানে নয় টাকা হয়, দুটো ডিমের মূল্য কত এখানে নয় গুণন আঠারো টাকা হবে, নয় দুগুণ দুই গুণ তিনটা ডিমের মূল্য কত এখানে তিন নং সাতাশ টাকা হবে এখানে। এভাবে কিন্তু যাবে এখানে। তার মানে আমাদের এখানে একশো পঁয়ত্রিশ মানে গুণ করতে হবে এখানে। যখন আমাদের একটা ডিমের পাবো তখন এরপরে যে আমাদের একাধিক ডিমের বের করতে বলে ওটা গুণ করতে হয়। এখানে দেখুন আমাদের কিছু কাজ দেওয়া আছে এখানে, এই কাজগুলো যদি আমি করি, চারটি কলমের মূল্য হচ্ছে আশি টাকা, তাহলে আমাদের দশটি কলমের মূল্য কত কত এখানে? তো চারটি কলমের মূল্য আশি টাকা এখানে। তো লিখবেন এখানে এক নাম্বার, চারটি কলমের মূল্য আশি টাকা। তাহলে আমাদের অতএব একটি কলমের মূল্য কত হবে এখানে আশিকে চার দিয়ে ভাগ করতে হবে এখানে। তাহলে আমাদের কত চার দু বিশ হবে এখানে, বিশ টাকা হবে এখানে। ক্লিয়ার? তাহলে একটা কলমের মূল্য কত হচ্ছে এখানে বিশ টাকা করে হচ্ছে এখানে। তাহলে অতএব আমাদের করতে বলছে কয়টা এখানে বলুন তো এখানে যে আপনার দশটি কলমের মূল্য কত এখানে লিখবেন যে দশটি কলমের মূল্য দশ গুণন বিশ এত টাকা। তো দশকে বিশ দিয়ে গুণ করলে কত হবে? দুই একে দুই, আর হচ্ছে আমাদের এখানে দুটো শূন্য বসবে, দুইশো টাকা। ওকে, মোটা বড় কলমগুলো হয়তো হবে, আমরা তো নর্মালি পাঁচ ছয় টাকার কলম কিনি, তাই না? একটি কারখানায় পাঁচ দিনে এতটি মোটরসাইকেল তৈরি করে, এখানে পাঁচ দিনে, চার সপ্তাহে কত? চার সপ্তাহ মানে কি আঠাশ দিন, কিন্তু চার গুণন সাত, আঠাশ দিন এখানে। তাহলে আঠাশ দিনে বা চার সপ্তাহে কতটা মোটরসাইকেল তৈরি করা হবে? তো প্রথমত পাঁচ দিনে যেটা হয়, আমি প্রথমে বের করবো কি একদিনে কতটা মোটরসাইকেল তৈরি হয় এখানে। ওকে, তারপরে আমরা আঠাশ দিনে করব। দুই নম্বর এখানে লিখবেন, লিখবেন যে আপনার এখানে পাঁচ দিনে মোটরসাইকেল তৈরি হয় কি এতটি, পাঁচ দিনে মোটরসাইকেল তৈরি হয় কতটি এখানে চব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ দুই চার পাঁচ শূন্য টি এখানে। অতএব একদিনে, হ্যাঁ একদিনে মোটরসাইকেল তৈরি হয় কি এখানে এই চব্বিশশো চব্বিশশো পঞ্চাশ, তাই না? এটা একটু হিজিবিজি হয়ে গেল। চব্বিশশো পঞ্চাশ ভাগ কত এখানে পাঁচ, এতটি ভাগ করবেন এখানে, পাঁচকে ভাগ করবেন চব্বিশশো পঞ্চাশ দিয়ে, এখানে চার পাঁচা কুড়ি এখানে হবে, এখানে চার নামবে, এখানে পাঁচটা নামবে, এখানে পাঁচ নং পঁয়তাল্লিশ এখানে। ওকে, এই শূন্যটা আমার থাকবে না, এই শূন্যটা এখানে দিবেন এখানে, ক্লিয়ার? তাহলে কতটি এখানে হবে চারশো নব্বইটি এখানে হচ্ছে। এখন লিখবেন যে অতএব চার সপ্তাহ বা আঠাশ দিনে, হ্যাঁ ভাগটা তো আমার লাগছে না, ভাগটা আমি কাটা দিলাম। চার সপ্তাহ বা আঠাশ দিনে তৈরি হয় আঠাশ গুণন চারশো নব্বইটি, বুঝছেন? গুণটা করবেন এখানে আপনার হচ্ছে এখানে চারশো নব্বই, এটা আঠাশ করবেন এখানে, আট শূন্য শূন্য আট নং বাহাত্তর, বাহাত্তর হচ্ছে দুই এখানে থাকবে, হাতে হচ্ছে আট সাত, চার সাথে আঠাশ, হ্যাঁ আঠাশ, আঠাশ আর হচ্ছে মানে কত হবে এখানে বাহাত্তরে আঠাশ উনত্রিশ তিরিশ মানে পঁয়ত্রিশ হবে এখানে, তাই না? একবার কাটলাম এখানে দুই শূন্য শূন্য নয় দুগুণে আঠারো, আট হাতে এক, আট একে নয়, শূন্য দুই আট পাঁচ তেরো তিন হাতে এক, এই তেরো এখানে, মানে এতটি আর কি, মানে তেরো হাজার তিনশো বিশটি।
আশা করি বুঝছেন। এখানে বলা আছে দেখুন তিন নম্বর ম্যাথটা এখানে যে মিনা চার মিনিটে এত মিটার হাঁটে, এখানে বলছে সে আধা ঘন্টা, আধা ঘন্টা মানে কি তিরিশ মিনিট, কি কত মিনিট? তিরিশ মিনিট। ওকে, লিখবেন যেখানে এখানে চার মিনিট হাঁটে, মিনিটে হাঁটে দুইশো মিটার, তাহলে এক মিনিটে হাঁটে কত এখানে, এই দুইশোকে আপনি করবেন কি চার দিয়ে ভাগ করবেন এখানে এত মিটার। তো এই দুইশোকে চার দিয়ে যে ভাগ করেন তো দেখবেন যে আপনি এখানে পঞ্চাশ পাবেন, এখানে কত পাবেন? পঞ্চাশ, পঞ্চাশ মিটার। তাহলে এক মিনিটে সে পঞ্চাশ মিটার হাঁটে, অতএব লেখা যাবে এখানে কি এই তিরিশ মিনিটে হাঁটে, হ্যাঁ তিরিশ মিনিটে হাঁটে এই পঞ্চাশ গুণন কত হবে এখানে তিরিশ হবে এখানে, এত মিটার, এখানে এত মিটার, পনেরো, এই যে দুটো শূন্য, পনেরোশো মিটার এখানে। ওকে, এটা হচ্ছে আপনার অ্যান্সার, আশা করি বুঝতেন। আবার নেক্সট পর্বে আমাদের এখানে কিন্তু আর কিছু নেই তেমন। এখানে একটা বলা আছে দেখুন, আয়শা চৌষট্টি টাকা দিয়ে আটটি পেন্সিল কেনে, এখানে কয়টা পেন্সিল কেনে? আটটা পেন্সিল কেনে। তাহলে চব্বিশটি পেন্সিল কেনার জন্য তার কত টাকা দেবে এখানে? তার মানে লিখবেন যেখানে চৌষট্টি টাকার কথা বলছেন, এখানে আটটি পেন্সিল কেনে চৌষট্টি টাকায়, হুম লিখবেন যে আটটি পেন্সিল কেনে, আটটি পেন্সিল কেনে চৌষট্টি টাকায়, তাহলে আমাদের একটি পেন্সিল কেনে কত এখানে, এই চৌষট্টিকে আট দিয়ে ভাগ করবো এখানে এত টাকায়, মানে আট আটা চৌষট্টি, তাই না? তার মানে এত টাকা, আট টাকা। তাহলে আমাদের এখানে চব্বিশটি পেন্সিলের কথা বলছে, তাহলে অতএব চব্বিশটি পেন্সিল কেনে কত এখানে, এই আটের সাথে চব্বিশ গুণ করবেন এখানে, হ্যাঁ এত টাকা, এটা গুণ করে যেটা হবে সেটা আমরা অ্যান্সার এখানে। এখানে খালি ঘরগুলো পূরণের কথা বলছে, দেখুন আমাদের একটি পেন্সিল কয় টাকা দিয়ে কিনছে এখানে আট টাকা, তারপরে দুটো পেন্সিল কিনছে কত দিকে আর ষোলো টাকা এখানে, তারপরে তিনটা কত করছে তিনশো আঠারো, তিন তিনে চব্বিশ এখানে, চার আসতে বত্রিশ, চার আসতে বত্রিশ এখানে, ছয় আসতে আটচল্লিশ, আট আটা চৌষট্টি, আট দশে আশি এখানে। ওকে, আট বারো যেটা মানে গুণ করবেন এখানে, মানে বারবার গুণ করবেন এখানে। ওকে, এই গুণ করলে কিন্তু আমাদের এখানে মানগুলো পেয়ে যাবো, এই যে চব্বিশ দিয়ে গুণ করলে একশো বিরানব্বই পাবো এখানে, একশো বিরানব্বই টাকা এখানে। ওকে, তো এখানে বলছে যে যদি পেন্সিল সংখ্যা তিন গুণ হয় বেশি হয় তাহলে মূল্য কী হয় পরিবর্তন হবে, যদি মূল্য অর্ধেক হয় তাহলে পেন্সিলের সংখ্যা কী হয় পরিবর্তন হবে এখানে। হ্যাঁ, এই যে পেন্সিল সংখ্যা যদি তিন গুণ হয় এখানে, তার মানে দুই থেকে এখানে ছয় গেছে এখানে। ওকে, আর মূল্যটা দেখুন আমাদের কি হয়েছে, তাহলে আমাদের ষোলো থেকে আটচল্লিশে গেছে, তার মানে এখানে তিন গুণ যদি হয়ে যায় তাহলে আমাদের কি এখান থেকে এখানে লাভ মারছে তিন ঘর যাবে, এখানে লাভ মারে এখানেও এটা তিন ঘর যাবে, পাঁচ গুণ করলে কি হবে এখানে, এখান থেকে পাঁচ গুণ করলে আমাদের এখানে চলে যাবে, হ্যাঁ চার পাঁচা কুড়ি, এই যে কুড়িতে যাবে, তাহলে আমাদের বত্রিশের সাথে পাঁচ গুণ করলে আমাদের একশো ষাট হবে, এখানে যাবে। আবার এখানে যে আবার দুই ভাগ করে দুই ভাগ হয় মানে অর্ধেক হয়ে যায়, অর্ধেক হলে কি বিশের অর্ধেক কি আমাদের এখানে মানে চল্লিশের অর্ধেক কত এখানে আমাদের বিশ এখানে আসছে, আবার অর্ধেক হলে আমাদের এটার অর্ধেক হলে একশো ষাট হবে, মানে এই আর কি বিষয়, মানে অর্ধেক হলে আমাদের জাস্ট এদিকে আসবে, মানে গুণ বাড়লে এখানে এদিকে যাবে। I think বুঝছেন ব্যাপারটা এখানে। ওকে, তো এখন বলছে উপরের প্রশ্ন অনুযায়ী আমরা যদি চৌষট্টি পেন্সিল কিনি তাহলে মূল্য কত হবে এখানে, এবং বত্রিশটি পেন্সিলের মূল্য হচ্ছে এত দেওয়া আছে এখানে। তো এখানে বত্রিশটি পেন্সিলের মূল্য দেওয়া আছে এখানে, তো লিখবেন যে বত্রিশটি পেন্সিলের মূল্য যদি এত টাকা হয় তাহলে একটা পেন্সিলের মূল্য কত হবে, এই বত্রিশটি পেন্সিলের মূল্য কত এখানে দুইশো ছাপ্পান্ন টাকা এখানে। ওকে, তাহলে একটার জন্য কত হবে এখানে দুইশো ছাপ্পান্নকে আপনি এই বত্রিশ দিয়ে ভাগ করবেন এখানে এত টাকা বত্রিশ দিয়ে, তো ভাগ করলে যে মানটা পাবেন এটা আবার কি হবে, একটার জন্য পালেন চৌষট্টিটার দাম কত, চৌষট্টিতে গুণ করবেন এখানে, তাহলে কিন্তু কাজ শেষ। ওকে, তো আমি এগুলো দেখাচ্ছি না কারণ এগুলো তো আমি আর দেখালামই, কারণ আপনারা যদি মানে বাবা মার অভিভাবক হয়ে থাকেন তাহলে তো এই বিষয়গুলো বুঝতেন এখানে, আর আপনি যদি স্টুডেন্ট আমার ডিরেক্ট স্টুডেন্ট হয়ে থাকেন তাও কিন্তু এই বিষয়গুলো বোঝার কথা, কারণ এই বিষয়গুলো আমি কিন্তু ক্লাস ফাইভের স্টুডেন্টকে পড়াই। ওকে, তো আমি যেহেতু পড়াই তার মানে বুঝি সে কি বোঝে আবার কি না বোঝে। তো আপনি একদম বেসিক কমন সেন্স থেকে কিন্তু আপনি বলতেছি এগুলো, মানে জাস্ট গুণ করলে মানে কি, যে এখানে যদি একের তিন গুণ করা হয় তাহলে এককে তিন গুণ করলে এখানে যাবে, এখানে দুইকে তিন গুণ করলে কত হবে এখানে ছয় হবে, ছয় যাবে এখানে, তাহলে দামটা আমাদের ষোলো থেকে আটচল্লিশে যাবে, কারণ ষোলোকে তিন গুণ করতে হবে, ষোলোকে তিন গুণ করতে হবে, মানে পেন্সিলের দাম বাড়লে এমন না তো টাকার দাম বেড়ে যাবে না, টাকার দামও বেড়ে যাবে, তাই না? কারণ একটা পেন্সিল তো আগে ফ্রি দেবে না, তাই কি না? তো আমরা নেক্সট পর্বে অনুশীলনী ম্যাথগুলো দেখবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।